Hey beautiful people, welcome back to my new blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি স্টার্ট হয়েছে আমার বোনের কলেজ থেকে। জি হ্যাঁ, আমি গিয়েছিলাম আমার বোনের কলেজ ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজে। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা জানেন যে আমি শ্বশুরবাড়িতে চলে যাব, তাই অনেক শপিং করছি লাস্ট মোমেন্টে। সো শপিং অ্যাকচুয়ালি একদিনে করা যায় না, এটা আমরা সব মেয়েরাই জানি। যেহেতু আমার আরও কিছু শপিং বাকি ছিল, তাছাড়া আমার একটু কাজ ছিল ব্রাহ্মণবাড়িয়াতে, সো এই জন্য আমার বোনের সাথেই চলে যাই সকালে। আর ওর কলেজেও ও ভর্তি হবে, ভাবলো যে আমি গার্ডিয়ান হিসেবে যদি যাই তাহলে ওর খুব ভালো লাগবে। That's why আমরা একদম সকাল সকাল চলে যাই। তারপর অনেকক্ষণ ওর ক্যাম্পাসে ঘোরাঘুরি করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমিও সেম কলেজেই পড়েছিলাম। যতবারই আমি কলেজে যাই ততবারই আমি কেন জানি ইমোশনাল হয়ে যাই, কারণ এখানে আমার অনেক স্মৃতি আছে, সেটা সবাই জানেন। অনেকক্ষণ ঘোরাঘুরি শেষে আমরা চলে যাব। ঠিক এই মুহূর্তে এই পাশে ওয়েটিং রুমে আমরা দেখতে পাই যে অনেকগুলো কুকুর, মানে একটা কুকুর অনেকগুলো ছোট কুকুর বাচ্চা জন্ম দিছে আর কি। তারপর চলে যাই ট্যাঙ্কের পার হ্যাপি ওয়েবের সামনে। শুধু আমি আর আমার বোন ছিলাম না, সাথে আমার বোনের বান্ধবীও ছিল। আমরা ভাবলাম একটু হেঁটে যাই, যেহেতু অনেক সকালে আমরা চলে গিয়েছিলাম কলেজে। মার্কেটের দোকানও খুলবে একটু পর, তাই একটু হেঁটে আসলাম ট্যাঙ্কের পাড় থেকে।
আমার বোন ওর ফ্রেন্ডকে এখানে ছবি তুলে দিচ্ছিল। আর যেহেতু আমরা একটু সকালে গিয়েছিলাম, মানুষও তেমন ছিল না, খুব ভাল লাগছিল। এই ভিডিওগুলো অনেক আগে আমার শ্যুট করা, এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু আমি অলরেডি আমার শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে আসার প্রস্তুতি নিয়ে একটি ব্লগ আমি সুন আপলোড করবো ইনশাআল্লাহ। এখানে অনেকক্ষণ কাটানোর পর আমরা চলে যাই মার্কেটে। গিয়ে প্রথম আমার একটা হিজাব কিনি, যেটার ভিডিও নেওয়া হয়নি তখন, কেন জানি মনেই ছিল না। তারপর চলে যাই লেসের দোকানে। আমার গত ভিডিওতে আপনারা দেখেছেন আমি স্টাইলিকো থেকে দুটো থ্রি পিস নিয়েছি। একটা হচ্ছে আমার আম্মুর জন্য দেশীয় থ্রি পিস, আরেকটা হচ্ছে আমার জন্য। ড্রেসের সৌন্দর্য আরেকটু বাড়ানোর জন্য আমি লেস এড করি। আমার কেন যেন মনে হলো যে এই ড্রেসগুলোতে লেস এড করলে আরেকটু সুন্দর লাগবে। তারপর আমার কেনাকাটা শেষে চলে যাই আমার বোনের জন্য চশমা কিনতে। আঙ্কেল তখন আমার বোনের চশমার পাওয়ারটা দেখছিল, ওটা মিলাচ্ছিল, আর আমরা বসেছিলাম। এদিকে আমি আমার মেয়ের জন্য চশমা খুঁজছিলাম, পরে আর ভালো লাগে নাই তাই কিনি নাই। তারপর হচ্ছে আমরা কত টাকা খরচ করলাম, কত টাকা ছিল ভাঙতিটা বসে বসে দুই বোন মিলে হিসাব করছিলাম। একটু ওয়েট করে চশমা হাতে পেয়ে চলে গেলাম কিছু খাবো বলে। আমি ভাবছিলাম কোনো রেস্টুরেন্টে বসবো, কিন্তু আমার বোনের ইচ্ছে হলো ও মুক্ত মঞ্চের সামনে থেকে কিছু খাবে, তাই প্রথমে ও একটা কদবেল কিনে নিল। তারপর চলে গেলাম দুই বোন মিলে ঝালমুড়ি খেতে। অ্যান্ড এই মামার ঝালমুড়িটা কিন্তু খুব মজা মুক্ত মঞ্চের ভিতরে, যদি কেউ খেতে চান। তারপর হচ্ছে এখান থেকে শরবত খেয়ে নিলাম। দেন অলরেডি গাড়িতে উঠে গেছি বাসায় যাওয়ার জন্য। মাঝখান দিয়ে গাড়ি থেকে নেমে আমার মেয়ের জন্য, আমার আম্মুর জন্য কিছু প্রোডাক্ট নিয়ে নেই, বাসায় গিয়ে দেখাবো। সো চলুন যাওয়া যাক। এখানে হচ্ছে দেখাচ্ছি আমরা দুই দিন, মানে যেহেতু আমরা দুই দিন শপিং করেছি, তার আগে একটা ব্লগ আপলোড হয়েছে আর আজকে একটা ব্লগ আপলোড দিলাম। তো দুই দিন আমরা কি কি শপিং করছি এই সব কিছু আজকে দেখাচ্ছি। এদিকে হচ্ছে আমার হিজাব, বোরখার হিজাবটা, যে বোরখাটা আমি তার আগের দিন কিনেছিলাম।
তারপর আমরা যে ভেস্টিজের যে প্রোডাক্টগুলো নিয়েছিলাম রাস্তায় নেমে, এটাই দেখাচ্ছি। ভেস্টিজের এই প্রোটিন পাউডারটা আমার আম্মু খায়, এটা খুবই উপকারী। তারপর এটা হচ্ছে আমার মেয়ে নিউট্রিশনাল প্রোটিন পাউডার, এটাও খুবই উপকারী। আমার মেয়ের জন্য নিয়েছিলাম, কিন্তু ও একদিনও খায় নাই। আমার মেয়ে খাবার নিয়ে প্রচুর জ্বালাতন করে, ও সব কিছু আসলে খেতে চায় না। তারপর চলে গেলাম লেসে। এই লেসগুলো এনেছিলাম আমাদের স্টাইলিকো থেকে আনা থ্রি পিসের জন্য, সাথে একটা গামছাও কিনেছিলাম, এটাও দেখাই দিলাম। তারপর আমার মায়ের জন্য জুতা কেনা হয়েছিল, বাট এই জুতা কেনার টাইমের ভিডিওটা নেওয়া হয় নাই, এখন দেখাই দিলাম। তারপর এদিকে হচ্ছে সন্ধ্যাবেলা আমি অলরেডি বসে গেছি স্টাইল থেকে স্টাইল থেকে আনা আমাদের ড্রেসগুলার মেক করার জন্য। এখন হচ্ছে কাটবো। এখন দেখাই দিই ড্রেসগুলো। আমারটা হচ্ছে নীল আর হোয়াইট কালার, আর সাথে ইয়েলোর কম্বিনেশন আছে, যার জন্য নীল কালার আমি লেস আনছি। আর আমার আম্মুরটা হচ্ছে বেগুনি কালার। আমি অলরেডি কাটাকুটি স্টার্ট করে দিয়েছি রাতের বেলা। ভিডিওর এই শেষ পর্যন্ত এসে আপনি যদি এখনও আমার সঙ্গে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। ভিডিওর যে কোনো বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন একটি কমেন্ট করে। আমার চ্যানেলের আরও ভিডিও দেখতে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।